আমাদের দেশে সরকারি ও বেসরকারি স্কুলের পাশাপাশি কিছু কিছু প্লে স্কুলও থাকে, যেখানে দু বছরের পর থেকে বাচ্চারা ভর্তি হতে পারে। বাচ্চারা এই সমস্ত স্কুলগুলোতে অন্যান্য বাচ্চাদের সাথে মেলামেশা করা ও খেলাধুলার পাশাপাশি পড়াশোনা করারও সুযোগ পায়, আর এর জন্য বাবা মাকে যথেষ্ট মোটা টাকা খরচ করতে হয়। আমাদের দেশের মতন এই রকম প্লে স্কুল ইংল্যান্ডেও আছে। কিছু কিছু ক্ষেত্রে এই স্কুলগুলো ফ্রি হয়, আর কিছু ক্ষেত্রে টাকা পয়সা খরচ করতে হয়। তো কিভাবে এবং কোন কোন ক্ষেত্রে এই সমস্ত প্লে স্কুলগুলোতে বাচ্চাদেরকে ফ্রিতে ভর্তি করানো যায় বা টাকা পয়সা খরচা করতে হলেও সেটা কত টাকা খরচা করতে হয়, তো সেই সমস্ত কিছুই জানালাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো শুক্রবার, সকাল এখন সাতটার মতন বাজে। তো আমি কুহুর টিফিনটা এখন রেডি করে নিচ্ছি। আজকে ভাবছি টিফিনে ওকে এই ফলাফল মিক্সটা বানিয়ে দেবো। এই প্যাকেটটা ওই সুদীপ্তদের অফিস থেকে ফ্রিতে দিয়েছিল। এই জিনিসটা হলো আমাদের দেশে যে রেডিমেড ধোকার প্যাকেট পাওয়া যায়, তো একদমই সেরকম। আর এটা বানানোর প্রসেসটাও একদমই ওরকম। তো প্যাকেটের মধ্যে থাকা ওই জিনিসটাকে একটা বোলের মধ্যে নিয়ে তার মধ্যে একটুখানি জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর আমাদের দেশে যে ধোকার প্যাকেটটা হয় ওটা যেহেতু আবার ভালো করে তেলেতে নেড়ে চেড়ে নিতে হয়, তো তাই জন্য একটুখানি জল বেশি থাকলেও কোনো অসুবিধা হয় না। কিন্তু এই মিশ্রণটাকে যেহেতু তেলে দিয়ে নাড়াচাড়া করার কোনো ব্যাপার নেই, ডাইরেক্ট একদম তেলেতে ভাজা হবে, তো তাই জন্য জল একটুখানি কমই দিলাম। এই মিশ্রণটাকে জলে দিয়ে দশ মিনিটের মতন আমি রেখে দিয়েছিলাম। তো এখন এটা বেশ ভালোভাবেই রেডি হয়ে গেছে। এখন তেলেতে ভেজে নেব। এর ম্যাক্সিমাম প্রসেসটাই হচ্ছে ধোকারই মতন, কিন্তু যেহেতু ধোকা নয় তো তাই জন্য আর ধোকার শেপটা দিলাম না, ওই গোল গোল টাইপের করে ভেজে নিচ্ছি। এটা ভাজার সময় আঁচটাকে একটুখানি কমিয়েই রেখেছিলাম। আর এগুলোকে বেশ গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। এদেশের লোকজন এগুলোকে পকোড়া টাইপের বানিয়েই খায়, মানে এখন যেরকম বানাচ্ছি। কিন্তু এটাকে আমাদের দেশে যেরকম ধোকার ডালনা বানাই তো সেরকমভাবেও বানানো যেতে পারে, খেতেও কিন্তু ওই একই রকম লাগবে। এগুলো এখন বেশ গোল্ডেন ব্রাউন টাইপের হয়ে গেছে, তো তাই এগুলোকে সব তুলে নিলাম। একটা ফলাফল মিক্সের প্যাকেট থেকে এই এতগুলো পকোড়া আমার তৈরি হয়েছে। আর আজকে কুহুদের স্কুলে কোনো কিছু একটা কুকিং কম্পিটিশান আছে, তো যে কারণে স্কুলেতে বেশি ভারী খাবার দাবার নিয়ে যেতে বারণ করে দিয়েছিল। তাই এখান থেকেই কয়েকটা ফলাফল মিক্স ওকে আমি টিফিনে দিয়ে দেবো, স্ন্যাক্স হিসেবে খেয়ে নেবে। আর বাকি কিছুটা আমাদের জন্য রেখে দিয়েছি। আর এখন টুকুকে খাওয়াচ্ছি।
আর ওর খাওয়ার ছিঁড়ি দেখুন না, লোকে ভালো করে সোফায় বসে খায়, আর ওকে দেখুন সোফার পিছন দিকে ঝুলছে আর এদিকে কার্টুন চলছে, মাঝখানে আমি ওকে খাইয়ে দিচ্ছি। এই ফলাফল মিক্সটা হচ্ছে দারুণ পুষ্টিকর জিনিস। ওই প্যাকেটের গায়ে ইনগ্রেডিয়েন্টস লেখা থাকে, তো সেখানেই পড়ে দেখলাম এটার মেন উপকরণ হচ্ছে আলু আর ছোলা, আর তার মধ্যে আবার ছোলার ভাগটা হচ্ছে সব থেকে বেশি। আর স্বাদ বাড়াবার জন্য এর মধ্যে একটুখানি গার্লিক পাউডার, চিলি পাউডার, নুন, হলুদ এই সমস্ত কিছু মিক্সড করা আছে। আর এর মধ্যে ছোলার ভাগটা যেহেতু সব থেকে বেশি আছে, তো যে কারণে বেশ কয়েকটা খেলে বাচ্চাদের ভালো মতন পেট ভরে যাবে। টুকুকে তাই আজকে জলখাবারে এই ফলাফল মিক্সটাই খাইয়ে দিলাম। কুহুর স্কুলের সামনেই একটা বাচ্চাদের জন্য Play School আছে। সুদীপ্তরই এক অফিস কলিগের কাছ থেকে এই স্কুলের ব্যাপারে জানতে পেরে সোমবার দিনই চলে গিয়েছিলাম স্কুলেতে। ওখান থেকেই আমাদেরকে এই ফর্মটা দিয়েছিল ফিল আপ করার জন্য, তো আমাদের ফিল আপ করা হয়ে গেছে। আর এই ফর্মের পিছন দিকেই কী কী জিনিসপত্র নিয়ে যেতে হবে তো সেই সমস্ত কিছু ডিটেলসও দিয়ে দিয়েছিল। মঙ্গল, বুধ আর বৃহস্পতিবার যেহেতু সুদীপ্ত অফিসে যায়, তো তাই জন্য ওই কদিন আর যেতে পারিনি। আজকে হচ্ছে শুক্রবার, বাড়ি থেকে সুদীপ্ত কাজ করবে, তো তাই জন্য আজকেই স্কুলেতে যাব। আর সেই কারণে ফর্মটা তো ফিল আপ আগে থেকেই হয়ে গিয়েছিল, কিন্তু সমস্ত রকমের ডকুমেন্টসগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি। আর যেহেতু আমরা ইউকে সিটিজেন নয়, তাই জন্য আমাদের যে পাসপোর্ট আর বিআরপি কার্ড সেটাও নিয়ে নিয়েছি, যদি দরকার লাগে।
স্কুলেতে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি কুহুও যখন ছোট ছিল, আড়াই বছর যখন ওর বয়স, তো তখনও ওকে আমাদের দেশে যে কিডসিগুলো হয় তো সেখানে দিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি যেহেতু ও একা একা বড় হচ্ছিল, তো তাই ওর কথা বলতে একটুখানি প্রবলেম হয়েছিল। তো তখন ডাক্তারই আমাদেরকে বলেছিলেন যে ও যেহেতু একা একা আছে তাই ওর কথা বলতে প্রবলেম হচ্ছে, তো ওকে বরঞ্চ যে কোনো একটা প্লে স্কুলে দিয়ে দিন। তো আমরা তখন ওই কিডসিতে দিয়েছিলাম। আর সত্যি কিডসিতে দেওয়ার পরে পরেই দেখি ও বেশ ভালো মতন কথাবার্তা বলতে শিখে গিয়েছিল। যদিও টুকুর ক্ষেত্রে সেই প্রবলেমটা নেই, ও মোটামুটি কথাবার্তা বলে, কিন্তু তবুও একটা প্লে স্কুলের মানে অনেক দিন ধরেই আমরা খোঁজ করছিলাম। আর এখানকার যে স্কুলগুলো আছে প্রাইমারি স্কুলগুলো, তো সেখানে তিন বছর কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাচ্চাদেরকে ভর্তি করায়, তার আগে বাচ্চাদেরকে নেয় না। আর কিছু কিছু Play School আছে যেখানে দু বছরের উপর বাচ্চাদের সপ্তাহে পনেরো ঘন্টার জন্য ক্লাস করায়, মানে ধরে নিন পার ডে হচ্ছে তিন ঘন্টার জন্য। আর ওই সমস্ত স্কুলগুলোতে ফ্রিতে অ্যাডমিশন পাওয়াটা খুব একটা ইজি ব্যাপার নয়, তার জন্য অনেক রকমের ক্রাইটেরিয়া আছে। যেরকম ইনকাম যদি কোনো মানুষের খুব লো হয় তো তাহলে তারা ফ্রিতে চান্স পেতে পারে, বা যদি দুজন পেরেন্টই যদি ওয়ার্কিং হয়, অবশ্য দুজন পেরেন্ট যদি ওয়ার্কিং হন তো তাহলে সেক্ষেত্রে কিন্তু ফ্রি হয় না, তবে বাচ্চারা ওখানে ক্লাস করার সুযোগটা পায়। তাছাড়া কুড়িটার উপরে বাচ্চা হয়ে গেলেও সেক্ষেত্রেও কিন্তু বাচ্চাদেরকে ওখানে ভর্তি নেয় না। তো এরকম অনেক রকমের ব্যাপার আছে।
আর টাকা পয়সার বিনিময়ে ওই স্কুলগুলোতে ভর্তি করাই যেতে পারে, কিন্তু খরচাটা হচ্ছে প্রচুর বেশি। মানে প্রত্যেক সপ্তাহে একশো কুড়ি পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যদি বলি বারো হাজার টাকা করে প্রত্যেক সপ্তাহে খরচা হবে। মানে এই হিসেবে একটা মাসে একটা বাচ্চার পিছনে খরচা পড়ে যাবে পঞ্চাশ হাজার টাকার মতন। হ্যাঁ, তো যেটা একটা হিউজ অ্যামাউন্ট, মানে সাধারণ মানুষের পক্ষে পঞ্চাশ হাজার টাকা খরচা করে বাচ্চাকে খেলতে পাঠানো স্কুলেতে, এটা একটা মানে খুব আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারে এটা একটা বিশাল একটা বড় প্রবলেমের। তো তাই জন্য দেখি ফর্মটা এনেছিলাম, সেটাকে ফিল আপ করে নিয়েছি, জমাটা দিয়ে আসি। যদি লাকিলি পেয়ে গেল তো খুব ভালো কথা, আর না হলে জানুয়ারি মাসের পরে, মানে ওর এখন তো আড়াই বছর বয়স হচ্ছে, তো জানুয়ারি মাসে ও তিন বছর বয়স হয়ে যাবে, তো এই তিন বছর তখন ও ওই স্কুলটাতে চান্স পেয়ে যাবে। আর প্রাইমারি স্কুলে ভর্তি হতে হতে ওর আরও বেশ কিছুটা টাইম লাগবে, মানে ধরে নিন দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের আগে ও কিন্তু কোনো নর্মাল যে প্রাইমারি স্কুলগুলো সেখানে ভর্তি হতে পারবে না। তবে এই স্কুলগুলোতে মোটামুটি ওই জানুয়ারি মাসের দিকে করে ভর্তি হয়ে যেতে পারবে।
পৌনে নটা থেকে কুহুর স্কুল শুরু হয়, তো তাই আগে ওকে স্কুলেতে ঢুকিয়ে দিয়েছিলাম। তারপরে প্লে স্কুলটাতে চলে এসেছিলাম ফর্মটা জমা দেওয়ার জন্য। আর এটা কুহুর স্কুলের একদম কাছাকাছি নয়, একটুখানি ডিস্টেন্স আছে, তো যে কারণে এখন নটা বাজতে পাঁচ বেজে গেছে। স্কুলেতে ঢোকার পথেই দেখছিলাম যেহেতু বাচ্চাদের স্কুল, তো তাই বাচ্চাদের জন্য কত রকমের খেলার জিনিসপত্র বাইরে বার করা আছে। এটা হয়তো প্লে স্কুল, কিন্তু এখানকার যে সমস্ত নর্মাল স্কুলগুলোও আছে, তো সেখানেও ক্লাস ওয়ানের আগে পর্যন্ত বাচ্চাদেরকে শুধুমাত্রই খেলতে দেওয়া হয়। পড়াশোনাও যে একদম এখানে করায় না সেরকমটা নয়, ওই খেলার ফাঁকে ফাঁকে পড়াশোনা করায়, আর এমনভাবেই পড়ায় যে যাতে বাচ্চারা খুব ভালোভাবে এনজয় করতে পারে। স্কুলের বাইরেটা তো ভীষণই সুন্দর, আর ভেতরটা আবার আরও সুন্দর, কিন্তু ভেতরের তো কোনো ছবি তোলা যাবে না, তো যে কারণে ওখানকার কোনো ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। আমাদের দেশে বাচ্চাদের যে কিডজি স্কুলটা হয়, তো এই স্কুলটাও একদমই ওই রকমই দেখতে।
তো আমরা ফর্ম টর্ম সব কিছু জমা দিয়ে দিয়েছি, তো এখন দেখা যাক যদি আমরা এলিজিবল হই ফ্রি আওয়ার্সটা পাওয়ার। যদিও চান্স খুবই কম, কারণ অলরেডি বাচ্চা কাচ্চাও ভর্তি হয়ে গেছে, আর তাছাড়া ওদের যেটা ক্রাইটেরিয়া যে লো ইনকাম, তো ভগবানের আশীর্বাদে সেটা আমাদের নয়, তো তাই জানি না কতটা আমরা এলিজিবল হব কিনা, কিন্তু যদি হয়ে যায় তো খুব ভালো হয়, কারণ ওই পার উইক এত টাকা খরচা করা তো সম্ভব নয়। তো দেখা যাক, তবে যদি হয়ে যায় তো তাহলে বাচ্চার জন্য ভীষণ ভালো হবে, যেহেতু ও খেলাধুলা করতে ভীষণ ভালোবাসে, তো তাই ওর জন্য ভীষণ ভালো হবে। আমাদেরকে কয়েকটা সপ্তাহ পরে ওরা জানাবে বলেছে, তো দেখা যাক কি হয়।
বাড়িতে বেশ কিছুটা চিকেন ছিল, তো চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে রাতে ভাবছি একটুখানি দই চিকেন বানাবো, তাই এখন চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। তো প্রথমে এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আদা রসুনের পেস্ট আমার কাছে কড়াই থাকে, তো একটুখানি আদা রসুনের পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই এর মধ্যে একটুখানি শুকনো লঙ্কাও মিক্স করা ছিল, তাই এর মধ্যে আর লঙ্কার গুঁড়োটা দিলাম না, কারণ এরপরে আবার লঙ্কার গুঁড়ো যদি দিতে যাই তো তাহলে জিনিসটা খুব বেশি ঝাল হয়ে যাবে আর বাচ্চারা একদম খেতে পারবে না। তো এই গোলমরিচ আর আদা রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে এটাকে বেশ ভালোভাবে মাখিয়ে প্রায় আধ ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা বাদে গরম তেলের মধ্যে চিকেনের পিসগুলোকে দিয়ে দিলাম। আর আমার কাছে যেহেতু আটখানা লেগ পিস ছিল, তো তাই জন্য চারটে চারটে করে ভেজে নিচ্ছি। চিকেনগুলো দু পিঠই বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই চিকেনগুলোকে ভাজতে ভাজতে একটুখানি পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, আর তারপরে একটুখানি কাজু বাদাম নিয়ে নিলাম। এই কাজু বাদামটাকেই মিক্সির মধ্যে একটুখানি ভালোভাবে পেস্ট করে নেব। এদিকে চিকেনগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তো এগুলোকে এবারে একে একে তুলে নিচ্ছি। আর তেলটা তো একদম গরমই আছে, তো এই তেলের মধ্যেই ওই কেটে রাখা যে পেঁয়াজ, তো সেটাকে দিয়ে দিলাম। আর এর মধ্যে দুখানা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, শুধুমাত্র দেখতে ভালো লাগবে তাই জন্য। অ্যাকচুয়ালি আমার শুকনো লঙ্কাটা আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু ভুল করে আগে পেঁয়াজটা দিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, পেঁয়াজটাকে একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। জিরে গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে একটুখানি ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে এই কাজু বাদাম বাটাটাকে দিয়ে দিলাম। কাজু বাদাম বাটাটাকে পেঁয়াজের মধ্যে দিয়ে একটুখানি ভালোভাবে ভেজে নিয়ে তারপরে চিকেনগুলোকে দিয়ে দিলাম। একটু ভালোভাবে মাংসটা ওই মশলাটার মধ্যে কষিয়ে নিয়ে তারপরে যেহেতু দই চিকেন, তো তাই জন্য একটুখানি দই নিয়ে নিয়েছি। এখানকার ন্যাচারাল ইয়োগার্টগুলো এমনিতেই বেশ থকথকে আর খুব সুন্দর হয়, তো যে কারণে আলাদা করে বোলের মধ্যে দিয়ে ওটাকে ফেটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। একটুখানি বেশি করেই দই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর দই দেওয়ার সাথে সাথেই চিকেন থেকে জল বেরোতে শুরু করে, তাই সব কিছুর সাথে চিকেনটাকে একটুখানি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে চাপা দিয়ে রেখে দেবো।
এই মাংসটার মধ্যে আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি, কারণ জল ব্যবহার করার কোনো প্রয়োজনই পড়েনি। তো চাপা খুলে এখন দেখছি চিকেনগুলো বেশ ভালোভাবে রেডি হয়ে গেছে। তো তাই এর মধ্যে একটুখানি ধনে পাতা কুচি আর একটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম। ইংল্যান্ডে এখনও যদিও ঠান্ডা ভাব আছে, কিন্তু আমাদের দেশে তো এখন ভীষণ গরম। তো তাই এত গরমে হয়তো আপনারা মাংস খেতে পারছেন না, কিন্তু এই মাংসটা একবার ট্রাই করে দেখতে পারেন। কারণ এই মাংসটা বানাতে খুব বেশি মশলার তো প্রয়োজন পড়ে না, আর যেহেতু দই দিয়ে বানানো তো তাই মনে হয় না এটা খেয়ে শরীরও খারাপ হতে পারে। আর তার উপরে মাংসটা খেতেও হয় ভীষণ ভালো। রাতের বেলা ডিনারে কিন্তু এটা খাওয়া যেতেই পারে। আর আমাদের দেশে রুমালি রুটি বা তন্দুরি রুটি তো ভালো পাওয়াই যায়, কিন্তু ইংল্যান্ডে তন্দুরি রুটি কয়েকটা জায়গাতে পাওয়া গেলেও রুমালি রুটি একেবারেই পাওয়া যায় না। তো যাই হোক, আমরা দোকান থেকে কয়েকটা নান কিনে এনেছিলাম। এখন ওই নানগুলোকে মাইক্রোওয়েভে দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই এক পিস নান খেলেই আমাদের পেট ভালোভাবেই ভরে যাবে। তো যাই হোক, এখন এবারে চিকেনটাকে নিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি চিকেনটা কষা কষাই হয়েছে, বাটির প্রয়োজন ছিল না, কিন্তু কি বলুন তো, ওই দই দিয়ে যখনই মাংস বানানো হয় তখন যেন তেলটা ভীষণভাবে ছেড়ে দেয়। আর ওই মাংসর তেল বা ঝোল যদি কোনো নান বা রুটির গায়ে লেগে যায় তাহলে আবার সুদীপ্তর খুব প্রবলেম হয় খেতে। আর শুধুমাত্র ওরই নয়, আমার নিজেরও খুব প্রবলেম হয়। তো তাই বাটি একটা নিয়েই নিলাম। এদিকে রাত বেশ ভালোই হলো। আজকের খাবারটা বাড়তে বাড়তে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।